আমাদের যে দেশি মুরগি বাচ্চাগুলো আছে ওগুলো হচ্ছে আজকে আমরা গাম্বুরা ভ্যাকসিন করবো। আর এটা হচ্ছে প্যারা হয়ে যায়, কিন্তু যেহেতু 9-10টা বাচ্চা, এটা আসলে ভ্যাকসিন করতে হবে ডিম পাড়ার জন্য। যেখানে ডিম পাড়া রাখছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের যে দেশি মুরগি বাচ্চাগুলো আছে ওগুলো হচ্ছে আজকে আমরা গাম্বুরা ভ্যাকসিন করবো। আর এটা হচ্ছে 300 ডোজের ভ্যাকসিন, যেটা সরকারি ভ্যাকসিন সেটা থাকে 100 ডোজের, আর এটা হচ্ছে বেসরকারি, সেটা হচ্ছে 300 ডোজের। আমরা সরকারিটা পাইনি, এর জন্য হচ্ছে আজকে বেসরকারি দিব। তো যে ভ্যাকসিন করার নিয়ে সবগুলো ভ্যাকসিন একই নিয়ম, সেটা হচ্ছে এক ফোঁটা করে এক চোখে, যে কোনো একটা চোখে হচ্ছে এক ফোঁটা করে দিলেই হয়। আর ভ্যাকসিনটা দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করবেন যাতে পানিটা খেয়ে ফেলে, তারপর হচ্ছে ছেড়ে দিতে, বাচ্চাগুলো ছেড়ে দিতে হবে। আর বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে কিন্তু আমার যে বাচ্চাগুলো আছে এখানে, এই যে একটা গলা ছিল সাদা বাচ্চা, এর আগে কিন্তু আমার কখনো গলা ছিল এরকম সাদা কালার বাচ্চা হয়নি। যদিও আমাদের বাচ্চার সংখ্যা কম, তারপর হচ্ছে আমরা সবগুলো বাচ্চা ভ্যাকসিন করে ফেলি, কারণ যাতে পরবর্তীতে কোনো ঝামেলা না হয়। আর বাচ্চার ভ্যাকসিন করলে বাচ্চার গ্রোথ অনেক ভালো থাকে। যেমন যেখানে কিছু বাচ্চা আছে, যেখানে আমাদের হাঁসের বাচ্চা, নিচে এখানে হাঁসের বাচ্চা, আর একদম অল্প বাচ্চা ভ্যাকসিন করতে খুব একটা সময় লাগে না, তারপরে ভ্যাকসিন করাটা একটা ঝামেলার কাজ, অনেকের কাছে ঝামেলা মনে হয় আর কি। যদি বেশি বাচ্চা হয়তো সেক্ষেত্রে হচ্ছে একটা প্যারা হয়ে যায়, কিন্তু যেহেতু 9-10টা বাচ্চা, এটা আসলে ভ্যাকসিন করতে যে 5-10 মিনিটের ব্যাপার। আর এই যে বাকি ভ্যাকসিনটা হচ্ছে আমরা ফালাই দিব, এটা হচ্ছে যে কোনো জায়গায় ফালানো যাবে না। আপনারা চেষ্টা করেন হয় আগুনে পুড়ে ফেলার, না হলে হচ্ছে মাটিতে গর্ত করে এটা হচ্ছে পুঁতে রাখবেন। আর যেখানে হচ্ছে আমার পিকিং স্টারের বাচ্চা, আপনাদের হাঁসের বাচ্চাগুলো একটু দেখাই দিই। এই যে এখানে হচ্ছে নতুন যে পিকিং স্টার বাচ্চাগুলো হলো 5টা, এগুলো মাশাআল্লাহ, এগুলো 5টা বাচ্চা, 5টা একদম সুস্থ এবং অ্যাক্টিভ আছে, একদম সুন্দর খাওয়া দাওয়া করছেন, দৌড়াদৌড়ি করে সারাদিন যে মার সাথে। আর এখানে একটা জুটিয়ালা মুরগি আছে। আর নিচে হচ্ছে আগেকার যে বাচ্চাগুলো আছিল ওইগুলা, এগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। যে এখানে 3টা বাচ্চা, 4টা বাচ্চা ছিল এখানে, 4টা বাচ্চা থেকে একটা বাচ্চা মারা যায়, আর যে 3টা বাচ্চা আছে মাশাআল্লাহ এগুলো বড় হয়ে গেছে। আর এই যে এখানে যে মুরগিগুলা সব কিছু ঠিকঠাকই আছে এখানকারও। আর এই সাইডে হচ্ছে আমার যে বড় মুরগি যেগুলা, জুটিয়ালা মুরগি, এই যে এদেরকে হচ্ছে ক্যারেট দেওয়া হয়েছে আবার নতুন করে ডিম পাড়ার জন্য, যেখানে ডিম পাড় রাখছে। মাশাআল্লাহ এদের ডিমের সাইজ কিন্তু অনেক মোটামুটি একটু ভালোই বড়, আগে একদম ছোট ছোট ডিম দিত। সকালে কিছু ডিম উঠাইছে, এই যে এখন 3টা পাইলাম আবার। তো এখানে হচ্ছে ফিমেল হচ্ছে 15টা, আর মেল আছে হচ্ছে 5টা, 6টা মেল ছিল, এখানে 5টা আছে, আর ফিমেল হচ্ছে 15টা, যাতে হচ্ছে সবগুলো ডিমে মোরগ পায় আর কি, এর জন্য এতগুলো মোরগ রাখা হয়েছে। যদিও প্রচুর মারামারি করে, তারপরও ঠিক আছে। এই যে এখানে একটা ডিম পাড় রাখছে।
এই চারটা, আর খাঁচার মধ্যে অনেকগুলো ডিম আছে, আপনাদের একটু দেখাই দিই। অনেকগুলো ডিম জড়ো করছি। এগুলো হচ্ছে এক আপুর জন্য জড়ো করা হয়েছে। ওনার বাসা হচ্ছে Tangail সদরে। তো উনি হচ্ছে 10 হালি ডিম চাইছে, হয়তো কাল পরশু ওনার ডিমটা হচ্ছে উনি এসে নিয়ে যাবে। আর এই সাইডে হচ্ছে যেগুলো ঝুটি ছাড়া যে মুরগিগুলো, এগুলো টুকটাক ডিম দিচ্ছে, ডিম দিচ্ছে না এমন না, এখান থেকে হচ্ছে 4-5টা করে ডিম পাই। এই যে দুপুরবেলা তো গরমে মুরগি একটু হাঁপায় আছে আর কি। তো এখন হচ্ছে খাবার টাবার দিয়ে দিবে এদেরকে, মানে বিকালের যে খাবারটা আর কি। এই যে খাবার টাবার শেষ হয়ে গেছে, সকাল যে খাবারটা ছিল ওটা খাওয়া শেষ, এখন হচ্ছে যে বিকালের খাবারটা দিব। তারপর রাত্রেবেলা আবার এসে শুধু খাবারের পানি যেগুলো আছে এগুলো উঠাই ফেলবো। খাবারের পত্রগুলো এখানে থাকবে, শুধু খাবারের পটগুলো আছে, পানির পট যেগুলো আছে ওগুলো উঠাই ফেলি, যাতে পরবর্তীতে সকালবেলা খাবার দিতে সুবিধা হয় আর কি। আর হচ্ছে আমাদের এই সাইডের মুরগিগুলো সব ঠিকঠাক আছে। এখান থেকে কিছু মুরগি কমাই ফেলা হয়েছে, যেমন এখানে একটা ঝুটিয়ালা মুরগি ছিল ওইটা বিক্রি করে ফেলা হয়েছে। এখানে একটা সাদা মোরগ ছিল, ওগুলো বিক্রি করে ফেলা হয়েছে। আর হচ্ছে যেখান থেকে একটা মোরগ বিক্রি করা হয়েছে। আর হাঁস যেগুলো ছিল পিকিং স্টার সবগুলো বিক্রি করে ফেলা হয়েছে, রাজহাঁস অনেকগুলো বিক্রি করে ফেলা হয়েছে। তো ফার্ম মোটামুটি একদম ক্লোজের দিকেই, শুধু মুরগিগুলোই থাকবে, জাস্ট জুটিয়ালা মুরগিগুলা। তো আস্তে আস্তে সব কিছু জানাবো কেন বিক্রি করতেছি বা কী করতে চাইতেছি। তো ইনশাল্লাহ এটা পরবর্তী ভিডিওতে একদম ডিটেলসে জানাবো। আর যেখানে কিছু কোচা মুরগি আছে এগুলো বাচ্চা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ফুটবে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।